অশান্ত মনকে শান্ত করতে, উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে, মানসিক অশান্তি দূর করতে আপনি প্রতিদিন দশ মিনিট একটি প্রাণায়াম করুন। কি প্রাণায়াম সেটা? চন্দ্রভেদী প্রাণায়াম। শুনছেন তো ভালোভাবে? চন্দ্রভেদী প্রাণায়াম এমন একটা প্রাণায়াম যা আপনার মনকে প্রতিদিন দশ মিনিট অভ্যাসে শারীরিক মানসিক একটা প্রশান্তি দেবে, আধ্যাত্মিক বিকাশ ঘটাবে, শরীর এবং মনকে ব্যালেন্স করবে। আসুন আমরা আজকে শুরু করব চন্দ্রভেদী প্রাণায়াম। আপনারা বলুন তো চন্দ্রভেদী প্রাণায়াম কি? চন্দ্রভেদী প্রাণায়াম হচ্ছে আমাদের যে নাড়ি আছে, ইড়া, পিঙ্গলা এবং সুষুম্না, এই ইড়া মানে চন্দ্র নাড়ি, সেই চন্দ্র নাড়িকে জাগৃত করার নাম, জাগৃতি ঘটানোর নাম চন্দ্রভেদী প্রাণায়াম। আমরা যদি শীতলতার অনুভব পেতে চাই, প্রশান্তি পেতে চাই, মানসিক শান্তি পেতে চাই, আমাদের চন্দ্রভেদী প্রাণায়াম রোজ অভ্যাস করতে হবে। নমস্কার, Motbinimoy Yoga চ্যানেল থেকে আমি Kamal Sarkar আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। যেভাবে আমার চ্যানেলটার সাথে আপনারা আছেন, আমাকে সহযোগিতা করছেন, এভাবেই থাকবেন। আজকের ভিডিওটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আজ যখন গ্রীষ্মকাল, প্রচণ্ড গরমে কষ্ট পাচ্ছেন, চন্দ্রভেদী প্রাণায়াম করে দেখুন, অবশ্যই অবশ্যই উপকার পাবেন। এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব বাটনটা, যেটা আমার পারিশ্রমিক, দিতে ভুলবেন না। সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিন। গ্রীষ্মকালে, গরমকালে আমাদের শরীরে উষ্ণতা বৃদ্ধি পায়, আর উষ্ণতা বৃদ্ধি পেলে ক্লান্তি লাগে। দেখবেন খুব ঘুম পাচ্ছে, খুব ক্লান্তি লাগছে, তখন আপনি যদি চন্দ্রভেদী প্রাণায়াম করেন তাহলে আপনার শরীরের মধ্যে সেই শীতলতার অনুভব আপনি করতে পারবেন। মন প্রাণ একটা সেই ক্লান্তিটা আপনারা অবশ্যই দূর করতে পারবেন। সর্বপ্রথম কি করবেন? যে কোনো ধ্যানাসনে বসুন, বজ্রাসন, পদ্মাসন, সুখাসন, যে কোনো আপনার যেমন সুবিধে। যদি আপনি বসতে না পারেন, কোনো রকম কোনো শারীরিক অসুবিধে থাকে, হাঁটুর ব্যথা থাকে, আপনি চেয়ারে বসুন, বিছানায় বসুন, নিজের সুবিধা মতন বসুন। আর মনে রাখবেন, মেরুদণ্ডটা কিন্তু প্রাণায়ামে সোজা রাখতে হবে। এই মেরুদণ্ড যদি বেঁকে যায় তাহলে সব কিন্তু পণ্ডশ্রম। প্রাণায়াম শুরু করতে হবে বাঁ নাক দিয়ে। আমাদের ইড়া নাড়ি, চন্দ্র নাড়ি, এটা কিন্তু ভালোভাবে মনে রাখতে হবে। আমরা আসুন অভ্যাস করি, অভ্যাস শুরু করব। আপনারা নিজেরাও আমার সাথে এই ভিডিও দেখে দেখে অভ্যাস করতে পারেন। প্রথমেই বাঁ নাক দিয়ে শ্বাস নিতে হবে। আমি এই দুটো আঙুল এখানে রাখলাম, এইটা বাইরে থাকলো, এই বুড়ো আঙুল। কি করব? ডান নাক বন্ধ করব, করে বাঁ নাক দিয়ে শ্বাস নেব।
চন্দ্র নাড়ি দিয়ে শ্বাস নিলাম, বাঁ নাক নিয়ে ডান নাকে ছেড়ে দেব। বাঁ নাক দিয়ে শ্বাস নিলাম, ডান নাকে ছেড়ে দিলাম। আবার সেই একই অ্যাকশন, সেম অ্যাকশন। কতটা নিলাম? যদি চার সেকেন্ড নিই ছাড়বো চার সেকেন্ড, যদি পাঁচ সেকেন্ড নিই তাহলে ছাড়বো পাঁচ second, one is to one. যদি ছ সেকেন্ড শ্বাস নিই তাহলে ছ সেকেন্ড শ্বাস ছাড়বো, ওয়ান is to one. এইটা হচ্ছে চন্দ্রভেদী প্রাণায়াম। কতবার করবেন? সাত থেকে দশ বার একই প্রক্রিয়ায় লম্বা শ্বাস নেবেন বাঁ নাক দিয়ে এবং ডান নাক দিয়ে শ্বাস ছেড়ে দেবেন। এটা হচ্ছে প্রাথমিক পর্যায়। আসুন আমি দু একবার করে দেখাই। বাঁ নাক দিয়ে আমি শ্বাস নিলাম, বন্ধ করলাম, ডান নাক দিয়ে শ্বাস ছাড়লাম, আবার করলাম। বাঁ নাক দিয়ে শ্বাস নেব, ডান নাক দিয়ে ছাড়বো। আবার ডান নাকটা বন্ধ করলাম, আবার বাঁ নাক দিয়ে শ্বাস নিচ্ছি, আবার বাঁ নাক দিয়ে শ্বাস নিচ্ছি। আপনারা খেয়াল রাখবেন, অনুলোম বিলোমের সাথে গুলিয়ে ফেলবেন না। বাঁ নাক দিয়ে শ্বাস নিয়ে ডান নাক দিয়ে ছেড়ে দিলেন, আবার ডান নাক দিয়ে শ্বাস নিয়ে বাঁ নাকে ছাড়া, এটা কিন্তু অনুলোম বিলোম। এখানে শুধুমাত্র বাঁ নাক দিয়েই নিঃশ্বাস নেওয়া হবে আর ডান নাক দিয়ে ক্রমাগত ছেড়ে দেওয়া হবে। আসুন আমরা চন্দ্রভেদী প্রাণায়ামের সেকেন্ড পার্টে যাই। এটা হচ্ছে প্রাইমারি। আপনি তিনটে সেট করলেন দশ বার করে, সাত থেকে দশ বার করে তিনটে সেট করলেন, দেখবেন শরীর ধীরে ধীরে শীতল হয়ে এসছে। ওয়ান is to one করছিলেন, শ্বাস নিচ্ছিলেন, এবার করব one is to four is to two, মানে আমরা কুম্ভক করব। প্রাণায়ামের যে আসল শক্তি, আসল মজা, আসল অনুভূতি, সেটা হচ্ছে রিটেনশন, কুম্ভক। আমি করছি, দেখুন আমি নিলাম পাঁচ সেকেন্ড, এবার চুপ করে বসে থাকবো কত? পাঁচ গুণিত চার, কুড়ি সেকেন্ড। তারপরে আমি ছেড়ে দেবো কত? দশ সেকেন্ড।
সেই বাঁ নাক দিয়ে শ্বাস নেব পাঁচ second, one is to four মানে কুড়ি সেকেন্ড শ্বাস ধরে রাখবো ভিতরে, তারপরে দশ সেকেন্ড বাঁ নাক দিয়ে ছেড়ে দেবো। এই প্রক্রিয়াটা চলবে। এই যে রিটেনশন করছেন, রিটেনশন করলেই প্রাণায়ামের আসল মজা, আসল অনুভূতি আপনি উপলব্ধি করতে পারবেন। এবার আপনার জেনে রাখা উচিত চন্দ্রভেদী প্রাণায়ামে কিভাবে আমাদের জীবন পরিবর্তন করে, জীবনে কি আমরা পেতে পারি। প্রথম লক্ষ্য করুন, নোট ডাউন করুন, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। আপনার যদি কোনো উচ্চ উচ্চ রক্তচাপের সমস্যা থেকে থাকে আপনি ভালো থাকবেন। মানসিক প্রশান্তি দেয়। আপনার অশান্ত মন, চঞ্চল মন, কিছুতেই শান্তি পাচ্ছেন না, আপনার দেখবেন এই প্রাণায়ামটা করার পরে মনটা ধীরে ধীরে শীতল হয়ে আসবে। যত রকম নেগেটিভ চিন্তা আপনি দূর করতে পারবেন। নানান রকম নেগেটিভ চিন্তা এসে আপনাকে আক্রমণ করছে, আপনি সেই নেগেটিভ চিন্তার হাত থেকে বাঁচতে পারবেন। আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে, শরীর শীতল রাখবে। এই গ্রীষ্মকালে আপনি যদি নিয়মিত এই প্রাণায়ামটা করেন, আপনার শরীরকে শীতলতা প্রদান করবে। সবশেষে যেটা বলবো, নারী পুরুষ নির্বিশেষে এই চন্দ্রভেদী প্রাণায়ামটা অভ্যাস করতে পারেন। শুধু একটা জিনিস খেয়াল রাখবেন, যারা অ্যাজমা সমস্যায় আছেন, যাদের সর্দি লেগেছে, ঠান্ডায় সহজেই ঠান্ডা লেগে যায়, নানান রকম ঠান্ডাজনিত কারণে সমস্যা আছে, ব্রিদিং প্রবলেম আছে, তারা এই প্রাণায়ামটা করবেন না। আর যদি করেন তাহলে উপযুক্ত প্রশিক্ষকের পরামর্শ নিয়ে অবশ্যই করতে পারেন। তাহলে সকলে এই ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্টস অবশ্যই লিখবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।